সরস্বতী পুজোর আগের দিন সন্ধ্যাবেলায় কঙ্কনা আমার ঘরে এসে বলে, মা, তোমার আলমারিটা তাড়াতাড়ি খোলো তো একবার। কঙ্কনা আমার একমাত্র ছেলের বউ। তিন মাস হলো ছেলের বিয়ে হয়েছে। বিয়ের পর প্রথম সরস্বতী পুজো কঙ্কনার। কঙ্কনার কথা শুনে আমি হেসেই বলি, আলমারি খুলতে বলছিস কেন? তুমি ভুলে গেলে নাকি কাল সরস্বতী পুজো যে? তোমার কোন শাড়িটা পরবো সেটা আজই ঠিক করে রাখি। সরস্বতী পুজোতে মায়ের শাড়ি পরে প্রতি বছর অঞ্জলি দিই, তাই তোমার শাড়ি পরেই অঞ্জলি দেব। ওমা, সত্যি তো, সরস্বতী পুজোতে মায়ের শাড়িই তো পরতে হয়, একদম ভুলে গেছি আমি। কঙ্কনার কথা শুনে মনে পড়ে যায় নিজের ছোটবেলার কথা। সরস্বতী পুজোর অনেক আগে থেকেই ঠিক করে রাখতাম কোন শাড়িটা পরব। সরস্বতী পুজো মানেই তো মায়ের শাড়ি। কঙ্কনার কথাটা খুব সত্যি কথা, কঙ্কনার মধ্যেই খুঁজে পাই নিজেকে। ছোটবেলায় আমার মাও সরস্বতী পুজোর দিন সুন্দর করে শাড়ি পরিয়ে দিত, সাজিয়ে দিত আমাকে। এসব দেখে আমিও কল্পনা করতাম আমিও আমার মেয়েকে শাড়ি পরিয়ে দেব। আমার মেয়েও বায়না করবে তার পছন্দের শাড়ি পরতে। যাই হোক, আমি আলমারিটা খুলে দিয়ে কঙ্কনাকে বলি, দেখ কোন শাড়িটা পরবি। কঙ্কনা আলমারি থেকে শাড়িগুলো বের করে দেখছে, একটা একটা করে শাড়ি গায়ে ফেলে আয়নার সামনে দাঁড়িয়ে দেখে নিচ্ছে। আমি ছোটবেলায় যেমনটি করতাম ঠিক তেমনটি। এইসব দেখে আমি হারিয়ে যাই আমার অতীতে, নিজেকে ফিরে পাই আবার। ছোটবেলায় মায়ের মুখে একটা কথা প্রায়ই শুনতাম। মা বলতো, বাড়িতে একটা মেয়ে না থাকলে বাড়িটা ঠিক মানায় না, মেয়ে হলো বাড়ির সৌন্দর্য। আমার এত শাড়ি গয়না সব আমার মেয়ের জন্য। কথাটা যে কত বড় সত্যি সেটা আর বলার অপেক্ষা রাখে না। আজ ভীষণভাবে অনুভব করছি সেই কথাটা। কথাগুলো ভাবছি, কঙ্কনা বলে ওঠে, কি এত ভাবছো বলো তো? আমি তখন থেকে বলছি দেখতে, তা না, তুমি উদাস হয়ে বসে আছো। এই শাড়িটা পরলে কেমন লাগবে বলো? খুব সুন্দর লাগবে। কাল সকালে শাড়িটা সুন্দর করে পরিয়ে দিও, ঠিক তুমি যেমন করে পরো। আমি আবার শাড়ি ভালো করে পরতে পারি না। আচ্ছা বাবা, আচ্ছা। তোমার সব শাড়িগুলোই সুন্দর। তোমার যখন আরও বয়স হয়ে যাবে তুমি তো আর তখন ওগুলো পরতে পারবে না, তাই না? সবগুলো তখন আমায় আমি পরব। কঙ্কনার কথা শুনে হেসে ফেলি। আমাকে হাসতে দেখে কঙ্কনা বলে, হাসলে কেন তুমি?
আরে আমিও আমার মাকে ঠিক একই কথাগুলো বলতাম, তোর কথা শুনে তাই হাসি পেয়ে যাচ্ছে। আচ্ছা একটা কথা বলতো, সব মা ও মেয়েদের মনের কথা কি একই হয়? আমার মাকে যেদিন বলেছিলাম, আমার মাও ঠিক এইটাই বলেছিল, ওরে পাগলি, আমরা সবাই মেয়ে থেকে মা আর মা থেকে মেয়ে, এ যে চিরন্তন সত্য। মা মেয়ের এই বন্ধন যে সব বাড়িতেই একই রকম। কথাগুলো শুনে কঙ্কনা বলে, ঠিকই বলেছ, যাই হোক আলমারিটা বন্ধ করে দাও। সে না হয় বন্ধ করে দেব, আর এই এত শাড়ি এলোমেলো করে দিলি, কে গুছিয়ে রাখবে? ও মা, তুমিও না। আমি কি? আমার সোনা মা তো তুমি, তাই তুমিই গুছিয়ে রাখো, বলে শাড়িটা নিয়ে ঘর থেকে দৌড়ে বেরিয়ে যায়। এই শোন শোন, গুছিয়ে রেখে যা বলছি। ততক্ষণে কঙ্কনা নিজের ঘরে। কে কার কথা শোনে? সত্যি কে বলবে ওকে ও আমার ছেলের বউ, ও আমার মেয়ে। মনে মনে ভীষণ হাসতে থাকি, বুকের ভেতর যেন একটা অন্য স্বাদ অনুভূতি। এতদিন পর্যন্ত যে বাড়িটা কেমন ম্যাড়মেড়ে ছিল, আজ বাড়িটাই প্রাণ ফিরেছে। বাড়িতে এতদিন ছিলাম তিনজন, আমার হাজবেন্ড আর ছেলে। সকালেই বেরিয়ে যায় ওরা, দুজনেই অফিসে থাকে, আমি বাড়িতে একা। খুব শখ ছিল আমার একটা মেয়ে থাকবে, তাকে আমি মনের মতো করে সাজাবো। আমার এত শাড়ি গয়না সেও পরবে, যেমনটি আমি আমার সাথে করতাম। মা মেয়ের বন্ধন সে এক অপূর্ব অনুভূতি, যা কখনো ভাষায় প্রকাশ করা যায় না। আজ কঙ্কনা সেই অনুভূতি পূরণ করে দিয়েছে। আর সরস্বতী পুজো মানেই তো মায়ের শাড়িতে লুটোপুটি খাওয়া। মায়ের শাড়িতে যে একটা মা মা গন্ধ থাকে, সেটা অনুভব করতে পারে প্রত্যেকটা মেয়েই। একটা অন্য অনুভূতি যা চিরকালীন।